আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? পাঁচ হাজার চারশো ফলোয়ারের এই Content Monetization পেজটি বিক্রি করা হবে। ফুল মনিটাইজেশন এইটা, অর্থাৎ আপনার পিকচার থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন, রিলস থেকে আয় করতে পারবেন। পেজটির বিস্তারিত দেখাচ্ছি, দেখে যদি পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে এই পেজটি কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন সব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন স্ক্রিনে। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে পাঁচ হাজার চারশো ফলোয়ারের এই Content Monetization পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি রিকমেন্ডেশনটা দেখব, পেজ রিকমেন্ডেশন গ্রিন আছে কিনা। দেখেন যে রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের এখানে কোনো প্রবলেম নেই। এখান থেকে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটা বলা হয় সেটা দেখব গ্রিন আছে কিনা। হ্যাঁ, গ্রিন আছে, লক্ষ্য করুন গ্রিন টিক এখানে দেয়া আছে। তো এরপরে কি দেখব, মনিটাইজেশনটা দেখব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। Yes, monetization active. দেন হচ্ছে মনিটাইজেশন টুলস দেখব যে এই পেজটি কী কী মনিটাইজেশন সেটা আমরা দেখব। একটু ওয়েট করেন। লক্ষ্য করুন এখানে কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই, জিরো দশমিক জিরো ওয়ান ডলার আর্নিং হয়ে গেছে। নিজের নামেই যে ট্যাক্স ইনফরমেশনটা ফিল আপ করতে পারবেন। এখান থেকে আমি পলিসি ইস্যুতে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন যে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা, ইস্যু আছে কিনা, এই সকল বিষয় জানা যাবে। আমরা দেখি যে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। দেখেন কোনো ধরনের ভায়োলেশন নেই এখানে। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই কোন কোন বিষয় থেকে আয় করা যায় সেটা দেখা যাবে। স্টার এবং Content Monetization দেখেন গ্রিন টিক মার্ক আছে, অর্থাৎ আমার পিকচার থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট থেকে আয় করতে পারবেন। এই হলো পেজটার ডিটেলস। তো এখান থেকে আমি ইনসাইডে ক্লিক করে দেব। ইনসাইডে ক্লিক করে দিয়ে পেজটির আর একটু ডিটেলস দেখাবো। এই যে রিচ ভিউজ দেখা যাচ্ছে, অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, যদি রেগুলার ভিডিও আপলোড করেন ভালো কিছু এখান থেকে নিয়ে আসতে পারবেন। আমরা অডিয়েন্সে ক্লিক করে দিলাম, লক্ষ্য করুন এইটটি এইট পার্সেন্ট হচ্ছে বাংলাদেশ, তারপরে ভিয়েতনাম, ইন্ডিয়ান ফলোয়ার আর কি। এই হলো পেজের বিস্তারিত। তো এই পেজটি আমার কাছ থেকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। কিভাবে আমার কাছ থেকে নেবেন, কিভাবে যোগাযোগ করবেন, এই ইনফরমেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি ডিটেলস আবার এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফেসবুক মেইন আইডি, দেখেন ভেরিফাইড আইডি। এখন বলে রাখি, এই পেজটি নিতে গেলে আপনি লোকেশনে এসে নিতে পারবেন, ঠিক আছে, অথবা অনলাইনে পেমেন্ট করে নিতে পারবেন। আপনি যেভাবে নিতেছেন সেইভাবে নিতে পারবেন। লোকেশনে যদি না আসতে পারেন, আপনারা যদি ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন রংপুরে থাকে তাহলে তাদেরকে পাঠায় নিতে পারবেন, ঠিক আছে।
অনলাইনে নিতে গেলে মানে কার কাছ থেকে কী নিচ্ছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। আমি আমার ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। লক্ষ্য করুন, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, আরেকটা নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি, মানে রংপুর মেইন সিটিতে আছি। যদি শাপলাতে এসে ফোন দেন আপনারা, রংপুর শাপলাতে এসে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। লক্ষ্য করুন, এই যে সফল ফ্রিল্যান্সার হিসেবে আমাকে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটা রিপোর্ট করে, এগুলো দেখে নেবেন। আইডি অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান থাকবেন, ঠিক আছে। আর একটা যোগাযোগের মাধ্যম হচ্ছে এই যে আমার পেজ Next Technology World, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। পাশাপাশি এই যে মেইন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে WhatsApp number, এখানে আপনি আমাকে নক করে আপনার যাবতীয় ইনফরমেশন জেনে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে প্রথমে কল দিবেন না, আপনারা মেসেজ করে রাখবেন, আমি ফ্রি সময় মতো মেসেজে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। আপনার যদি মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল বিক্রি করতে চান তাহলে আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন। ফেসবুক এবং ইউটিউব নিয়েই আমি কাজ করি। ফেসবুক ইউটিউবের অনেক যে ফেসবুক ইউটিউবের সমস্যার ভিডিওগুলো আমার চ্যানেল এবং পেজে পাবেন। সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।